নমস্কার প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক YouTube channel agriculture helper Bengali. প্রিয় কৃষক ভাইয়েরা, আজ আমরা মূলত এই ভিডিওতে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে এই যে বোরো ধান চাষের যে শুরু হতে চলেছে বর্তমানে, তো শুরুটা কবে থেকে? শুরুটা হচ্ছে আমন ধান কেটে নিয়ে আমরা ঘরে চলে যাই, তার পরবর্তী সময় আমরা যদি নির্দিষ্ট দিন ধরি তাহলে আমাদের বীজতলা তৈরি করতে হয় অগ্রহায়ণ মাসের মাঝামাঝি থেকে শুরু করে পৌষ মাসের মাঝামাঝি পর্যন্ত। এই যে সময়টা এক মাস, এই সময় আমাদের নার্সারিতে বা বীজতলায় আমাদের বীজ ফেলতে হবে। এবং যখন আমরা বীজতলায় বীজটি ফেলব তার ঠিক তিরিশ দিন থেকে পঁয়ত্রিশ দিনের মাথায় সেই চারাটি নিয়ে আমরা আমাদের মূল জমিতে আমরা বসাবো। এটি হচ্ছে বোরো ধান চাষের জন্য নির্দিষ্ট সময়। তাহলে আজ আমি এই যে ভিডিওটি করছি, আজ হচ্ছে অগ্রহায়ণ মাসের কুড়ি তারিখ। অলরেডি অনেক কৃষক ভাই এখন বোরো ধান চাষের জন্য তারা বীজতলার প্রস্তুতি নিচ্ছেন। তো আজ আমি এই ভিডিওতে এই যে আমরা বীজতলা তৈরি করব তাই নিয়ে দু চারটে কথা বলবো। আমরা কী রকম সার ব্যবস্থাটা রাখতে পারি, আমরা বীজতলার জন্য কতটা জমি নির্বাচন করব, কি স্প্রে করব, এই বিষয়গুলো নিয়ে আমি দু চারটে কথা বলবো। সবার প্রথমে আসি আমি জমি নির্বাচন নিয়ে। আমরা কি ধরনের জমি নির্বাচন করব বীজতলার জন্য। দেখুন, অনেকেই এই বীজতলাটাকে আমরা ইগনোর করে চলি, অনেকে এর খুব একটা গুরুত্ব কিন্তু আমরা দেই না। যে কোনো ফসল আমরা যখন করব তার বীজতলা কিন্তু বলা যেতে পারে একটা খুবই গুরুত্বপূর্ণ জায়গা। এই বীজতলা থেকে যদি আপনি সুস্থ সবল রোগমুক্ত চারা যদি আপনি মূল জমিতে না বসাতে পারেন, বা চারার যে গ্রোথ, সেই গ্রোথওয়ালা চারা বা গ্রোথ বিশিষ্ট চারা যদি আপনি মূল জমিতে না বসাতে পারেন, তাহলে কিন্তু আপনি সেই ফসল থেকে আপনি কিন্তু ভালো ফলন পাবেন না। আর তারপরে যদি আপনার বীজতলাতেই জমি আপনার চারা রোগ লেগে যায় বা রোগ এসে যায়, সেই চারা যদি আপনি মূল জমিতে বসান তাহলে তো আপনার সেখানে আর পরবর্তীতে ফলনের আশা করা বেকার। তো সেইখানে আমাদের এই যে বীজতলার উপরে একটু বিশেষ নজর দেওয়া আমার মনে হয় প্রয়োজন।
তো যে কথা বলছিলাম, সবার প্রথমে আমরা জমিটাকে নির্বাচন করব। কীরকম জমি আমরা এই বোরো ধান চাষের জন্য আমরা ডাঙা জমিও নির্বাচন করতে পারি, কাদা জমিও নির্বাচন করতে পারি। যেখানেই আপনি নির্বাচন করুন না কেন, সবার প্রথম যে জায়গাটা আপনি নির্বাচন করছেন বীজতলার জন্য, জমিটা দেখবেন সমান আছে কিনা, না হলে আপনাকে জমিটা সমান করে নিতে হবে। এবং আপনি যদি নিচু জায়গায় বীজতলাটা করতে চান, অনেকে কি করে দেখবেন ওই বিলের পাশে, যেখানে আপনার জল দিতে সুবিধা হয়, এই জন্য একদম বিলের পাশে কাদা জায়গায় আপনারা কাদাটা সমান করে দিয়ে বীজতলাটা তৈরি করছেন। এই রকম জায়গায় করবেন না। আপনি যেখানেই করছেন প্রথমত মাটিটাকে একটু শুকাতে দিন। মাটিটা শুকিয়ে গেলে সেটাকে চাষ দিন। চাষ দেওয়ার পরে একদিন দুদিন একটু রোদ খাওয়ান। রোদ খাওয়ানোর পরে আপনি সেই জায়গার মাটিটাকে ভালো করে চাষ দিয়ে তারপরে আপনি সেই বীজতলার জন্য যে আপনার মেন প্রস্তুতি সেইটা নিন। আপনি যদি কাদার মধ্যে ওই বীজতলাটা তৈরি করেন, তাহলে অনেক সময় কি হয়, ওই কাদার যে গ্যাস, মাটির মধ্যে এক ধরনের গ্যাস তৈরি হয়, জলে কাদায় এক ধরনের গ্যাস তৈরি হয়। এর ফলে যখন ওই চারাগুলো হবে, চারাগুলো আপনার উঠবে, আপনি যখন বীজ বীজগুলো ফেলবেন সেই জায়গায়, অনেক সময় দেখবেন চারা পচে যাচ্ছে, আপনার চারা লাল হয়ে যাচ্ছে, ঠিকমতো গ্রোথ হচ্ছে না। এই সমস্যাগুলো আপনি দেখতে পাবেন। তাহলে সবার প্রথম আপনার জায়গাটা নির্বাচন করতে হবে এবং তার পাশাপাশি আপনি যে পরিমাণ জমিতে ধান চাষ করবেন তার দশ ভাগের এক ভাগ জায়গায় আপনি বীজতলা নির্বাচন করবেন। ধরুন দশ কাঠা জায়গা যদি আপনি ধান চাষ করেন, এক কাঠা জায়গায় আপনার চারা ফেলতে হবে, বীজতলা তৈরি করতে হবে। আপনার আপনি ঘন বীজ কখনোই ফেলবেন না, তাহলে কি হয়, গাছগুলো যে চারাগুলো সরু সরু হবে, আপনার চারা গ্রোথ ঠিকঠাক আসবে না, এরকম সমস্যা আসবে। তো এইটা গেল আমাদের প্রথম জমি নির্বাচনের ক্ষেত্রে। এবার যদি আমরা বলি যে সার ব্যবস্থাটা কী রাখবো, তো সবার প্রথম বলবো যেটা আপনাদের, সেটা হচ্ছে বীজতলায় অবশ্যই ভালো পরিষ্কার এক বছরের পুরনো গোবরের সার ব্যবহার করুন। পরিষ্কার বলতে যেখানে ওই ইট বালি পাথর এইসব যেন না থাকে, প্লাস্টিক যেন না থাকে, একটু পরিষ্কার পরিচ্ছন্ন দেখে আপনার এক বছরের পুরনো গোবরের সার আপনি পরিমাণ মতো আপনার যতটা সামর্থ্য আপনি সেই রকম ব্যবহার করুন। এতে কী হবে, মাটির যে জৈব ক্ষমতা সেটা বৃদ্ধি পাবে, মাটির মধ্যে অণুজীবগুলোর ভালো আসবে। অনেকে বলবে যে আমার তো খুব কম সময়ের জন্য বীজতলা তৈরি করব, মাত্র তিরিশ দিন পঁয়ত্রিশ দিন, তাহলে এই সময় কি গোবরের সার কাজ করবে? দেখুন, গোবরের সারের সঠিক কাজ করতে একটু সময় লাগে, কিন্তু আপনি যদি এটা দিয়ে রাখেন, মাটির যে মধ্যে যে একটা মশার ভাব বা মাটির মধ্যে যে একটা ক্ষমতা, সেটা কিন্তু অটোমেটিক্যালি তৈরি হতে শুরু করবে। হয়তো সম্পূর্ণ কাজ করবে না, কিন্তু তৈরি হবে।
এবার আসবো আমরা মূল সার ব্যবস্থায়। মূল সার ব্যবস্থা বলতে এখানে আমাদের সবার প্রথম যেটা বলতে হয় সেটা হচ্ছে এনপিকে। তাহলে এনপিকে সার আমরা কি পরিমাণ ব্যবহার করব। আমরা যদি ধরি আপনার তেত্রিশ শতকে আমাদের এদিকে এক বিঘা, তো সেই হিসাবে কুড়ি কাঠায় আমাদের এক বিঘা হয়। আমরা তেত্রিশ শতক অর্থাৎ কুড়ি কাঠা ধরি। তো আমরা যদি এক কাঠা জায়গা ধরি তাহলে মোটামুটি আপনার নাইট্রোজেন অর্থাৎ ইউরিয়া আমরা পাঁচশো গ্রাম মতো ব্যবহার করব এক কাঠা জায়গায়। তার পাশাপাশি আমাদের যে এসএসপি সিঙ্গেল সুপার ফসফেট, যার মধ্যে আমরা ফসফরাস পাবো, ক্যালসিয়াম পাবো, সালফার পাবো, সেটা মোটামুটি আমরা এক কাঠা জায়গায় আপনার দু কেজির মতো ব্যবহার করব। এবং তার সাথে এমওপি যেটা মোটামুটি আমরা তিন থেকে চারশো গ্রাম কি সাড়ে চারশো গ্রাম মতো ব্যবহার করব এক কাঠা জায়গার উপরে। এটা হচ্ছে আমাদের এই যে সার ব্যবস্থাটা, এনপিকে সার, এইটুকু আমরা ব্যবহার করব। এবার কথা হলো, যারা ধরুন ওই যে বললাম যে নিচু জায়গায় করবেন, সেক্ষেত্রে নাইট্রোজেনটা দেওয়ার প্রয়োজন নেই। সেক্ষেত্রে পরবর্তীতে যদি মনে হয় গাছের গ্রোথ কম হচ্ছে, চারার গ্রোথ কম হচ্ছে, সেক্ষেত্রে পরবর্তীতে উপরে আপনারা ইউরিয়া ছিটে দিতে পারেন সামান্য পরিমাণে, সেটা চারাটা দেখে। যারা নিচু জমি, একদম বিলের জমিতে আপনারা বীজতলা তৈরি করবেন সেই জায়গার ক্ষেত্রে। এবারে এই কাদাটা কখন করবেন না, যখন আপনার আপনি বীজটা বীজতলায় ফেলবেন ঠিক তার আগের দিন আপনার এই জমিটা কাদা করে আপনার জমিটাকে কমপ্লিট করবেন বা সম্পূর্ণ করে রাখবেন। বা আপনি ধরুন বিকেলের দিকে আপনার বীজটা ফেলবেন, তাহলে সকালের দিকে আপনি এই কাদা করে সম্পূর্ণ করে রাখবেন, যাতে কি হবে না এই যে আপনি যখন কাদাটা করবেন উপরে দেখবেন একটা জল ঘোলা হয়ে থাকে, যেন কাদাগুলো থিতিয়ে পড়ে নিচেতে এবং উপরে মানে একদম যখন আপনি বীজগুলো ফেলবেন যেন খুব একটা জল বেশি না থাকে, সামান্য মোটামুটি এক দু সেন্টিমিটার জল যেন থাকে, এইরকম অবস্থায় বীজগুলো ফেলবেন। তাহলে কী হবে, বীজগুলো মাটির সাথে ভালোভাবে লেগে যাবে বা মিশবে। এবার ব্যাপার হলো, তাহলে এই যে আমরা এত সময় যে বীজতলার মাটি এটা নিয়ে আলোচনা করলাম, তাহলে এবার বীজটাকেও তো আমাদের তার পরিচর্যা, তার শোধন এগুলো করতে হবে, তাহলে সেটা আমরা কি করব? তো বীজ শোধনের ক্ষেত্রে সবার প্রথম যেটা বলবো সেটা হচ্ছে আপনারা যে ধানের বীজটা বীজতলায় ফেলবেন তাকে বারো ঘন্টা ভিজিয়ে রাখবেন। ধরুন আজকে আপনি একটা বস্তার মধ্যে, একটা চটের বস্তা হোক, একটা প্লাস্টিক বস্তা, যাতেই হোক, আপনি বারো ঘন্টা ভিজিয়ে রাখবেন। আগামীকাল বারো ঘন্টা পর সেই বীজটাকে তুলবেন। তুলে নিয়ে জলটাকে ঝরিয়ে আপনি কি করবেন, একটা শুকনো জায়গায় রেখে দেবেন, অর্থাৎ একটা ছাওয়াযুক্ত জায়গায় রেখে তার উপরে হয় কার্বনডাজাইম অথবা আপনার যদি জৈব পদ্ধতিতে করতে হয় তাহলে ট্রাইকোডার্মা ভিডি দিয়ে আপনি সেই বীজগুলোকে কি করবেন, ভালো করে মাখিয়ে নেবেন। এটা কি হলো, এটা হলো আপনার বীজ শোধন। দেখুন, একবারে শুকনো করলে হবে না, বীজটাকে আপনি শুধুমাত্র জলটা যেন ঝরে যায়, গায়ে যেন আপনার মনে হয় যেন ভিজা ভেজা ভাব আছে, এইরকম একটা কন্ডিশনে কিন্তু এই বীজটা শোধন করতে হবে। এবং তার পরবর্তীতে আপনার যেটা প্রসেস হবে সেটা হচ্ছে, এই যে শীতকালে অঙ্কুরোদ্গমে আপনি যদি বীজতলায় সরাসরি বীজটাকে ফেলে দেন, অঙ্কুরোদ্গম হতে একটু সময় লাগে, কারণ যেহেতু ঠান্ডা, আপনার যেহেতু রাত্রে শিশির পড়ছে, তো যে কলটা হতে কলটা হতে একটু সময় লাগে। আপনারা যদি ধানের অন্তত আপনারা দেখবেন আমরা কি করি যে অনেকে কল করে ধানের বীজগুলোকে বীজতলায় ফেলি, সেইটা করতে পারলে সবথেকে সুবিধা হয়। তো এবার ওই যে বললাম যে বীজটাকে শোধন করে নিয়ে এবার আমরা কি করব, ধানটাকে কলের জন্য দেব। এবার অনেকে যেটা করে থাকে, একটা প্রথমে নিচে কিছু কলার পাতা বিছায়, তারপরে হালকা করে আপনার ধানগুলোকে দিয়ে দেয়। সেখানে মোটামুটি এক ইঞ্চি দু ইঞ্চি করে পুরো, বেশি পুরো না, এক ইঞ্চি দু ইঞ্চি করে পুরো করে আপনি কি করবেন, ধানটাকে বিছিয়ে দেবেন। বিছিয়ে দেওয়ার পর উপরে আবার একটা কলা পাতা দিয়ে তার উপরে কয়েকটা বিচুলি দিয়ে চটের বস্তা দিয়ে দেবেন। তাহলে কী হবে, ভিতরে একটা গরম ভাব তৈরি হবে, ধানগুলো দেখবেন কল হয়ে যাবে খুব তাড়াতাড়ি। আমাদের এদিকে আমরা যেটা করি সেটা হচ্ছে, ধরুন একটা নিচে একটা কোনো একটা তিরপল মতো বিছিয়ে দিই, বিছিয়ে দিয়ে পরিষ্কার যে ছাই, উনুনের ছাই, সে আপনার যে কোনো ছাই হতে পারে, সেই ছাই উপরে মোটামুটি দুই ইঞ্চি মতো পুরো করে ভালো করে বিছিয়ে দেবো। এবং সেটাকে যেন তার মধ্যে যেন কোনো রকম কাকর বা উনুনের অনেক সময় দেখবেন মাটি ভেঙে পড়ে, এইগুলো যেন না থাকে, একদম পরিষ্কার একটু বেছে নিতে হবে, নিয়ে ছাইটাকে আমরা দিয়ে দেবো। এই ছাই দেওয়ার প্লাস পয়েন্টও আছে, আমরা আসছি সেই বিষয়টা নিয়েই। তারপরে আমরা ওই ধানটাকে উপরে বিছিয়ে দেবো।
মোটামুটি দু ইঞ্চি তিন ইঞ্চি পুরো করে বিছিয়ে দিয়ে এইবার তার উপরে আবার ছাই দেবো, দিয়ে পুরো ধানটাকে পুরো ঢেকে দেবো। ঢেকে দেওয়ার পরে আমরা যেটা করি সেটা হচ্ছে উপরে একটা চটের বস্তা দিয়ে দিই এবং চটের বস্তা দেওয়ার পরে তার উপরে বিচুলি দিয়ে ত্রিপল ট্রিপল দিয়ে ঢেকে দিই। এতে মোটামুটি আপনার খুব ভালো কল হয়, কারণ ছাই কি করে, ছাই আপনার কিন্তু গাছকে, সরি এখানে যেহেতু গাছের কথা আসছি অন্য কারণে, কারণ সেটা নিয়েও একটা আলাদা ভিডিও অলরেডি বানাবো। তো ছাই কি করে, ছাই এই যে ভিতরে একটা ব্যাপক পরিমাণে গরম ভাব তৈরি করে, যাতে কলগুলো খুব ভালোভাবে বের হয়। এবার আপনি যখন দেখবেন ওই যে ধানের আপনার যখন মুখগুলো সবেমাত্র ফেটেছে, সাদা সাদা হয়ে গেছে, তখন আপনি কি করবেন, পুরো যে আপনার ছাইটা দিয়েছেন সেই ছাইয়ের সাথে এই ধানগুলোকে পুরো মিক্সার করে নেবেন। খুব একটা বড় যদি ধানের কল হয়ে যায় তাহলে ওই ধানগুলো কিন্তু একটার সঙ্গে একটা জড়িয়ে যাবে, বা আপনার যদি যখন আপনি জমিতে ছিটাতে যাবেন তখন ওই কলগুলো ভেঙে যাবে, তাতে কি হবে, এই ধানটা নষ্ট হয়ে যাবে। তাই যখন দেখবেন ওই সাদা সাদা কল হয়েছে, সেই মুহূর্তে আপনি ওই ছাইয়ের সাথে ধানগুলোকে মিশিয়ে দেবেন। এতে কি হবে, এক নাম্বার হচ্ছে আপনার ওই যে ধানটা আপনার ছিটাতে সুবিধা হবে, সব জায়গায় সমানভাবে পড়বে। দু নাম্বার প্লাস পয়েন্ট, ছাইয়ের মধ্যে কি থাকে, ছাইয়ের মধ্যে থাকে পটাশ। এর মধ্যে পটাশের ভাগ বেশি থাকায় আমরা কি পাচ্ছি, এক্সট্রাভাবে অর্গানিক পটাশ পাচ্ছি। আর কি হচ্ছে, মাটির পিএইচ লেভেল, যেটা আমরা বারবার বলে থাকি, মাটির পিএইচ যদি ঠিক না থাকে মাটিতে অনেক রকম সমস্যা আমরা দেখতে পাই, খাদ্য উপাদান গাছ ঠিক মতো নিতে পারে না। তো মাটির পিএইচকে কিন্তু কন্ট্রোল করতে পারে আমরা এই ছাই ব্যবহার করলে। আরও অনেক প্লাস পয়েন্ট আছে ছাই ব্যবহারের ক্ষেত্রে। ছাই ব্যবহারের ক্ষেত্রে মাটির উর্বর শক্তি ক্ষমতা ভালো হয়, মাটির মধ্যে জল ধারণ ক্ষমতাটা ভালো হয়। মাটি দেখবেন একদম ফুরফুরে একটা নরম মশার ভাব থাকে। একটা কঠিন যদি আপনি মাটি ধরেন, তার যে একটা মাটির কি বলবো আকৃতি বা প্রকৃতি, দেখবেন একটা ছাইযুক্ত জায়গায় একটা মাটির প্রকৃতি, দুটোর মধ্যে অনেক ডিফারেন্স আছে, এটা আপনারা দেখতে পারেন। তো আমরা দেখুন এই যে একবারে বীজটাকে কল করে নিচ্ছি, তার সাথে আমরা ছাই ব্যবহার করছি, এখানে দেখুন দু কতগুলো আমরা প্লাস পয়েন্ট পেয়ে যাচ্ছি। তাহলে আমরা আমাদের সমানভাবে আমরা বীজগুলোকে ছিটাতে পারবো। দুই নাম্বার, এই ছাই থেকে আমাদের জমির মাটির মশার ভাব ঠিক আসবে, পিএইচ কন্ট্রোল আসবে, মাটিতে অর্গানিকভাবে পটাশ পাবো আমরা, অর্গানিক সামান্য পরিমাণে হলেও আমরা নাইট্রোজেন ফসফরাস পাবো, অর্থাৎ গাছের খাদ্য উপাদানগুলো পাবো।
এবং পরবর্তীতে যখন শিকড়গুলো ছাড়বে দেখবেন একদম মাটির উপরে শিকড়ে ভরে যাবে এবং সেই শিকড়গুলো যখন আপনি অর্থাৎ আপনি যখন চারাগুলো তুলবেন একদম সম্পূর্ণ শিকড় সমেত চারাগুলো উঠবে, শিকড় ছিঁড়বে না, কারণ মাটি আপনার নরম। মাটির মধ্যে আপনার একটা মশার একটা আলাদা আপনি প্রকৃতি দেখতে পারবেন, যার ফলে শিকড়গুলো ছিঁড়বে না। আপনি যখন মূল জমিতে এই ধানের চারাগুলো রোপণ করবেন তখন দেখবেন সেটা খুব তাড়াতাড়ি আপনার মাটির সাথে লেগে যাচ্ছে। এই সুবিধাগুলো কিন্তু আমরা এই পটাশ ব্যবহার করলে সরি এই ছাই ব্যবহার করলে আমরা কিন্তু দেখতে পাই। তাই সেই কারণে আমি এইখানে এই ছাইয়ের কথাটা উল্লেখ করলাম। আর বিশেষ করে আমরা এখানে ছাইটাকে বেশি ব্যবহার করি, ওই কলা পাতা দিয়ে যেটা, সেটা আমাদের এখানে আগে ব্যবহার হতো, কিন্তু পরবর্তীতে আমরা এটাকে চেঞ্জ করেছি। এবার আসবো আমরা আমরা জমিতে বসিয়ে দিলাম। এবার আপনার প্রকৃতি কীরকম আছে তার উপর ডিপেন্ড করবে। আপনি যদি দেখেন যে আপনার আবহাওয়ায় শিশির, প্রতিদিন শিশির পড়ছে ভোরবেলায় প্রচুর পরিমাণে, সেক্ষেত্রে অনেক সময় কি হয়, এই যে ধানের চারাগুলো যখন বাড়তে শুরু করে, যদি চারার আগায় শিশির জল জমা থাকে তাহলে চারার আগাগুলো কি হয়, পাতা পুড়ে যায়। সেক্ষেত্রে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে সকালবেলা হয় একটা দু সাইডে দুজন দাঁড়িয়ে একটা দড়ি টেনে শিশিরের জলগুলো ঝরিয়ে দিতে পারি, অথবা আমরা পাটকাঠি দিয়ে বা একটা লাঠি দিয়ে আমরা শিশিরের জলগুলো ঝরিয়ে দিতে পারি। বা অনেকে আমরা যেটা করি সেটা হচ্ছে পুরো পলিথিন দিয়ে, সাদা পলিথিন দিয়ে আমরা চারাগুলোকে ঢেকে দিই। এতে কি হয়, এতে ভিতরটা গরম থাকে, ঠান্ডার হাত থেকে গাছগুলো রক্ষা পায় এবং গাছগুলোর গ্রোথটাও ভালো হয় এবং শিশিরে আমাদের কোনো ক্ষতিও করতে পারে না। তো এইগুলো আমরা কিন্তু করতে পারি। এবার হচ্ছে এখানে দেখুন যেটা খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে কীট দমন। কীট দমনের ক্ষেত্রে আমরা যখন ওই সার ব্যবস্থাটাকে রাখবো তখন অবশ্যই সেখানে সামান্য পরিমাণে আমরা কার্বোফুরন থ্রি জি যে দানাদার কীটনাশক সেইটা ছিটিয়ে দেবো। তাহলে কী হবে, আপনার মাটির মধ্যে যে সকল ক্ষতিকারক কীট থাকে সেগুলো মারা যাবে। এতে আমাদের গাছগুলো স্বাভাবিক থাকে এবং যে আমাদের গাছে যখন কলগুলো বের হয় তখন অনেক সময় কিছু ক্ষতিকারক কীট থাকে যেগুলো ওই ছোট ছোট কচি কচি ওই যখন কলটা বের হচ্ছে তখন সেগুলোকে খেয়ে নষ্ট করে দেয় বা কেটে দেয়। এটা হাত থেকে আমাদের গাছগুলো কিন্তু রক্ষা পায়। এবার আসবো আমরা এই যে আমাদের ধানের বীজতলায়, এখানে কি ধরনের স্প্রে আমাদের রাখতে হবে। এখানে মূলত আমাদের যেটা সমস্যা হয়ে থাকে সেটা হচ্ছে একমাত্র ছত্রাকের কিছু আক্রমণ আমরা দেখতে পাই অনেক সময়। তো সেক্ষেত্রে সেটা খুবই রেয়ার। তো সেক্ষেত্রে মোটামুটি আপনি যদি টোটাল এই তিরিশ দিনের, আমরা তিরিশ দিনের শিডিউল ধরছি, তো তিরিশ দিনের মধ্যে দুটো স্প্রে আপনি করতে পারেন, তাহলে আপনার যথেষ্ট। নর্মাল সাব পাউডার বা সাব ফাঙ্গিসাইড, কার্বনডাজিম ম্যানকোজেব, এই কার্বনডাজিম ম্যানকোজেব এর যদি দুটো স্প্রে আপনি মোটামুটি দশ দিন অন্তরালে করেন, তাহলে কিন্তু আপনার আর কোনো স্প্রে করার দরকার পড়ে না। কীটের আক্রমণ খুব একটা দেখা যায় না। যদি দেখা যায় আপনার নর্মালি আপনার ক্লোরোপাইরিফস গ্রুপের যে টেকনিক্যালের যে কীটনাশক বা আপনার যেটা হচ্ছে আপনার সুপার কিলার বা সাইফারমেথ্রিন গ্রুপের যে কীটনাশক, এই ধরনের কীটনাশক হালকা একদম নর্মাল কীটনাশক যেগুলো আছে সেগুলো স্প্রে করলে আপনার মোটামুটি তাতেই কন্ট্রোল হয়ে যাবে। এতে খুব একটা স্প্রে দরকার পড়ে না। আর একটা গুরুত্বপূর্ণ জায়গা সেটা আমি বারবার বলবো, সেটা হচ্ছে যখন আপনি বীজটা মূল জমিতে বসাবেন ঠিক তার পাঁচ দিন আগে আপনার একটা জিঙ্ক স্প্রে এখানে করবেন। যখন মূল জমিতে বসাবেন ঠিক তার পাঁচ দিন আগে জিঙ্ক ইডিটিএ, যেটা আপনার চিলেটেড জিঙ্ক বা টুয়েলভ পার্সেন্ট জিঙ্ক, প্রতি লিটার জলে আপনার মোটামুটি হাফ গ্রাম থেকে সেভেন পয়েন্ট ফাইভ গ্রাম প্রতি লিটার জলে আপনি মিশিয়ে একটা স্প্রে করবেন। তারপরে পাঁচ দিন পরে আপনি বীজতলার থেকে তুলে চারাটা মূল জমিতে লাগাবেন। তাহলে কী হবে, এই চারায় জিঙ্কের যে ডেফিসিয়েন্সি বা অভাব সেটা কিন্তু আসবে না। আর আরেকটা বিষয় না বললেই নয়, সেটা হচ্ছে যে সকল এলাকায় বিশেষ করে শোষক পোকার আক্রমণ হয়ে থাকে তাদের ক্ষেত্রে বলবো, তারা যারা বোরো ধান চাষ করতে চাইছেন তারা অঘ্রাণ মাসের মধ্যেই বীজতলায় বীজ ফেলে দেওয়ার চেষ্টা করবেন। আপনারা কিন্তু যত ফাস্ট আপনারা বীজ ফেলবেন বীজতলায়, অর্থাৎ যত তাড়াতাড়ি আপনারা জমিতে ধান রোয়া করবেন বা বসাবেন মূল জমিতে, তাহলে আপনার তাড়াতাড়ি সে ফসলটা আপনি কাটতে পারবেন, অর্থাৎ ধানটা কাটতে পারবেন, তুলতে পারবেন ঘরে। এতে কী হবে, শোষক পোকার আক্রমণ অনেকটাই কম আসবে বা আপনার ক্ষতিটা এই শোষক পোকার জন্য অনেক কম হবে। তো প্রিয় কৃষক ভাইয়েরা, আশা করি এই ছোট্ট ভিডিও থেকে আপনাদের কিছুটা হলেও উপকার আসবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক করবেন, ভিডিও শেয়ার করবেন। আর এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখবেন সবার প্রথম আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।